একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন যে দুইটাই কিন্তু মাদি কবুতর, তারা মিলেমিশে তা দিচ্ছে ডিমে। এখানে কিন্তু চারটা ডিম, আমি সকালে দেখছিলাম, তো ভাবছি চারটা ডিম তাহলে কোনটার কোনটা সেটা তো বুঝতে পারতেছি না। এই যে তিনটে ডিম, আর একটা ডিম ওই যে ওই পাশে ফেলাই দিছে। এই যে এই হচ্ছে অবস্থা। হুম, দেখেন তারপরেও একসাথে মিলেমিশে আছে। এই দুইটা ডিম হচ্ছে এই, এই কবুতরের, আর এই পাশের দুটো সম্ভবত এইটার।